আমি বলতেছিলাম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিমাজালিসাতিল উলামা। পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি রাসূল তোমাদেরকে জানিয়ে দেই, তোমরা কি করো, বেশি বেশি করে ওলামাদের মজমায় বসে যাও। জোরে বলি না সুবহানাল্লাহ। আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। ওলামাদের মজমায় বসো আর তাদের কথাগুলাকে শ্রবণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওলামাদের কথাগুলোকে যখন আমরা শ্রবণ করব গো, ওলামাদের কথা শ্রবণ করার কারণে ফাইন্নাল্লাহ তাআলা, আমার আল্লাহ রব্বুল আলামিন কি উপকারিতা করবেন বলে, এটা উপকার করবে ইউহিল কালবাল মাইয়িতা বিনুরিল হিকমাতি। তোমার দেহটা মরে গেছে, তোমার কলবটা মরে গেছে, ওই দেহ মুর্দাটাকে রে ওলামাদের হিকমতি নূরটা দিয়া আমার আল্লাহ জিন্দা করে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কামা ইউহিল আরদাল মাইয়িতা বিনুরিল হিকমাতি কামা ইউহিল আরদাল মাইয়িতা বিমাইল মাতার। বলে কেমন করে করবে? বলে যেমন মুর্দা জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানে থেকে বৃষ্টি বর্ষিত করে রে এই মরা জমিনটাকে জিন্দা করে দেয়। কথা বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, এই মুর্দা জমিন কি আমার আল্লাহ যেমন করে বৃষ্টি বর্ষে দিয়া বৃষ্টির পানি দিয়া এই মুর্দা জমিনটাকে জিন্দা করে দেয়, তেমনি আমার আল্লাহ ওলামাদের হিকমতি কথাগুলা দিয়া তোমার আমার দেহটাকে জিন্দা করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে ওলামাদের কথার মাধ্যমে বরকত আছে না বাবা? আর জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, ওলামাদের কথা শুনলে পরে আমার আল্লাহ এমন মুর্দা দেহটাকে জিন্দা করে দেয়, কলবটাকে জিন্দা করে দেয়। ভাই, কেউ যদি কলব জিন্দা করে দুনিয়া থেকে চলে যাইতে পারে রে, ওই ব্যক্তি কিয়ামতের দিবসে হাসতে হাসতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বাড়তে যা করবেন নাকি? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ ও দোস্তনা, এই জগতের মাধ্যমে আপনারা নাম শুনেছিলেন, একজন সাহাবা ছিলেন, তার নাম ছিল হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর কন্যা সুবহানাল্লাহ। জাবির একজন সাহাবা, খুব গরিব সাহাবা, কামলা দেখায়, মাঝে মাঝে সন্তানদের জন্য খানা জোগাতে পারে, আবার কত সময় পারে না। আমার বন্ধুগণ, ওই জাবিরের একটা কচি শিশু ছিল না, জাবিরের কাছে যা বলে, আব্বা খিদায় আর বাসি না গো আব্বা, খিদাই বাসি না, ও বাবা খাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। এবার জাবির বললে, বাবা আহ, এই জগতের মাধ্যমে সন্তানের যদি বাবার কাছে খিদার কথা বলে রে, এমন কোন বাবা নাই ঠিক থাকতে পারে। কথা বলেন ঠিক না বেটি? আমার বন্ধুরা ও যুবকের শুনো, জাবির বলতেছে, বাবা ধৈর্য ধরো, সবর করো, তোমাদের জন্য আমি খানার ব্যবস্থা করব। এবার জাবিরের ছোট সন্তানে বলতেছে, বাবা বাবা গো, আর সহ্য হয় না, আর সহ্য হয় না, বাড়ির পাশের সামনেই তো একটা খেজুরের গাছ আছে, ওখানে তো খেজুর পড়ায় আছে, আমি একটা খেজুর খুঁটে যদি খাই আমার জানটা বাঁচবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জাবির বলতেছে, ও কচি বাচ্চা শিশু ছেলে, খানার জন্য তোমার ব্যবস্থা করতে পারি নাই, ওই বাড়ির খেজুর না কয়ে খাওয়া যাবে না। শিশু বাচ্চা বলে, বাবা আর খিদাই বাসি না। এবার জাবির কান্দে, আল্লাহ সন্তানের খিদাই আমি কি দিয়ে মিটাবো গো আল্লাহ, তুমি গায়েবের থেকে মদত করো, সন্তানের খিদার তুমি ব্যবস্থা করে দাও। জাবির এমন করে ঘরে থেকে বাইরে হয়ে চলে গেল রে, বাইরে চলে গেছেন খানার তালাশে। এই 2-3 দিন অনাহারে বাচ্চা জাবিরের সন্তান বাবাকে যখন না পাইছে রে, খিদা সহ্য হয় না।
বাড়ির পাশে ছিল একটা খেজুরের গাছ, এক ইহুদি মানুষের গাছ। খেজুর গাছের তলে যা গেলেন, যায় দেখে একটা খেজুর পড়ে আছে। ক্ষুধার্ত সন্তান খেজুরটা পাওয়ার সাথে সাথে মুখের মধ্যে দিয়ে দিল। আমার বন্ধুগণ, যেই মাত্র জাবিরের সন্তানটা এই খেজুরটাকে মুখের মাধ্যমে দিয়ে দিল, আমার বন্ধুগণ, চাবাতেছে চাবাতেছে, কোথার থেকে ইহুদিটা আসে দেখে ওর সন্তানে নিয়ে মুখের মাধ্যমে খেজুর দিয়েছে। এবার জাবিরকে ডাক দে বলে, জাবির, তোমার সন্তান আমার খেজুর খেয়েছে, আমাকে খেজুর ঘুরে দাও। আমার বন্ধুগণ, জাবিরে যায় বলে, বাবা আর কি খেজুর খেয়েছো? বলে, হ বাবা, এখনো মুখের মধ্যে আছে কিছু। এবার জাবির বলতেছে, ঠিক আছে, সন্তানের যদি খেজুর খাইছে আমি তোমাকে খেজুর আইনা দিব। ওই ইহুদি ডাকদা বলে, জাবির রে, অন্য খেজুর দিলে হবে না, তোমার বেটা যে খেজুরটা খেয়েছে ওই খেজুরটাই আমাকে দিতে হবে।